সম্মত সিমেন্ট আকিজ সিমেন্ট, আকিজ সিমেন্ট আমরা বিক্রয় করে থাকি অত্যন্ত সুলভ মূল্যে। আপনার হাতের নাগালেই পাচ্ছেন আপনি সুলভ মূল্যে আকিজ সিমেন্ট। আমরা আরও বিক্রয় করি যেমন লবণ, আমাদের কাছে আছে বিভিন্ন রকমের সার এবং চুন বিক্রয় করে থাকি। আমাদের এগুলো আমাদের প্রোডাক্ট যে কোনো সময় আমরা চব্বিশ ঘন্টা সেবা দিয়ে থাকি। আমাদের ফোন নাম্বার সামনে সাইনবোর্ডে দেওয়া আছে এবং ভেতরে শাটারের বক্সের সঙ্গে দেওয়া আছে। আপনারা সেখান থেকে ফোন নাম্বার, আমরা যদি না থাকি সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনাদের সেবা, আপনাদের সেবাই, ক্রেতার সেবাই আমাদের কাম্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়াদুদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, কারণ আমরা যে সমস্ত প্রোডাক্টের বর্ণনা করেছি সেই সমস্ত প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন প্রোডাক্টের সিনারি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলো খুবই উন্নত এবং গুণগত মানসম্পন্ন, রুচিসম্মত। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আল ওয়াদুদ এন্টারপ্রাইজে, বৃ-পাথুরিয়া বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা আসুন এবং সুলভ মূল্যে গুণগত মানসম্পন্ন রুচিসম্মত পণ্য ক্রয় করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।